তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো যে সিনেমাটা নিয়ে, সিনেমাটার নাম হচ্ছে maha bhumikampoe, যেটা রিলিজ করেছিল 1994-এ। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে সুভাষ সেন এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখি মান্না, বনশ্রী, আমিন খান সহ আর অনেককে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করবো, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো maha bhumikampoe এই সিনেমাটা নিয়ে কথা বলি। এটা সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে সুভাষ সেন, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে সুভাষ সেন, কাহিনী লিখেছেন হচ্ছে হেনরি আমিন, সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছেন হচ্ছে হেনরি আমিন, প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে রিলেশন মুভিস। এবার যদি আমরা সুরকারের কথা বলি, সিনেমাটাতে সুরকার হিসেবে কাজ করেছেন হচ্ছে আবু তাহের, চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন আজমল হক, সম্পাদক হিসাবে কাজ করেছেন হচ্ছে আনোয়ার হোসেন মন্টু এবং পরিবেশকের কথা বলে পরিবেশক হিসেবে কাজ করছে হচ্ছে রিলেশন মুভিজ। ছবিটার রান টাইম হচ্ছে 160 মিনিটের মতো এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি মান্না, বনশ্রী, আমিন খান, আহমেদ শরীফ, প্রবীর মিত্র, সিরাজ হায়দার, কাবিলা, আমির সিরাজি, মেঘলা, বাবুল আহমেদ সহ আর অনেকে। তো maha bhumikampoe এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যে আর কি আহমেদ শরীফের ক্যারেক্টারটা, সে তার মানে একটা তার সে মেন ছবিতে মেন অ্যান্টাগনিস্ট এবং সে যেভাবে মান্না এবং তার ভাই আমিন খানকে একে অপরের থেকে আলাদা করে দেয় এবং একে অপরের সঙ্গে যুদ্ধে ফিরিয়ে দেয়, সেটাই হচ্ছে সিনেমার গল্প। এবং তারপর পরবর্তী সময় তারা কীভাবে তার বাড়ির ওপর হওয়া অত্যাচারের প্রতিশোধ নেয় সেটা নিয়েই গল্প। অ্যাকশন ছবিতে ভালো রয়েছে, ছবিতে পারফরমেন্স খুব ভালো সেটা বলবো না, ঠিকঠাক একটা সিনেমা। সিনেমাতে অ্যাকশনগুলো অবশ্যই ভালো, ছবির গানগুলো খুব একটা আহামরি কিছু নয়। তো ওভারঅল একটা সিনেমাটা ঠিকঠাক ডিসেন্ট সিনেমা, যদি তোমাদের দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।